আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা ট্রিপল সেভেন আপনাদেরকে স্বাগতম। আর আজকে কিন্তু আপনাদের জন্য একটা ধামাকা অফারে কালেকশন নিয়ে চলে আসছি। সেগুলো থাকবে একদম কাতানের মধ্যে, একদম এগুলো জামদানি কাতান বলে, ঠিক আছে? সেগুলোরই আজকে একটা কালেকশন থাকবে একদম ধামাকা অফারে। এগুলো বহরটা থাকবে তিন হাত বহর। এগুলো আমরা গততে সেল করছি আড়াইশো তিনশো টাকা গজ, ঠিক আছে? সেই কালেকশন গুলো আজকে আপনাদেরকে দিয়ে দেবো এমন একটা দামে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ, আজকে আসলে এই দামে দিয়ে দেবো অফারে, মাত্র একশো টাকা গজে থাকবে। আজকের এই কালেকশনগুলো যেগুলোই দেখতেছেন, আজকে পাঁচটা সাতটা কালেকশন আছে, অল্প কিছু কালেকশন, দশ বারো গজ করে কাপড় আছে, মাত্র একশো টাকা গজ। আর কালেকশনগুলো একটু কাছ থেকে ধরে দেখালে বুঝতে পারবেন যে কালেকশনগুলো কতটা ইউনিক এবং সৌন্দর্য। একদম এগুলো প্রিন্ট করা, কোনো রকম ফলসও লাগবে না, ঠিক আছে? এই যে এই পাশে দেখেন, উল্টা পাশে দেখেন, এটা মনে হচ্ছে উল্টা দিকে আরো বেশি সুন্দর। এটা টু ইন ওয়ান, দুই দিকে আপনারা ইউজ করতে পারবেন। আরেকটা নেক্সট আরেকটা ডিজাইন দেখেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা লেহেঙ্গা থেকে শুরু করে শাড়ি বলেন, ব্লাউজ বলেন, কোটি বলেন, সবকিছুই তৈরি করতে পারবেন। খুবই সুন্দর, মাত্র একশো টাকা গজ, ঠিক আছে? যেটাই নিবেন মাত্র একশো টাকা গজ। আমি বলবো খুবই দ্রুত অর্ডার করতে হবে। টু ইন ওয়ান কাতান পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা গজ। এই যে উল্টা দিকে দেখেন, উল্টা পাশটাও কিন্তু খুবই সুন্দর। এটা কোনো উল্টা সিধা নাই, দুই দিকে আপনারা তৈরি করতে পারবেন। বহর থাকবে তিন হাত, শাড়ির জন্য একদম পারফেক্ট বহর। এই যেটা আছে পনেরো গজের মতো হবে, হয়তো তিন চারজন নিতে পারবেন। আমাদের দোকানে কাপড় কিন্তু বেশিক্ষণ থাকে না, ঠিক আছে? এই কাতানটা আরো অনেক দামি। এই যে আপনার একটু গাউনের মতো করে ধরে দেখায়, যে এই কালেকশন গুলো আপনার রেডিমেড যারা পনেরো বিশ হাজার টাকার লেহেঙ্গা বা গাউন কিনেন, তারা কিন্তু এই কালেকশন দিয়ে গাউন করলে অনেক সুন্দর হবে, ঠিক আছে? খুবই সুন্দর। আর মাল্টি কালার তো, যারা শাড়ি করতে চাচ্ছেন বা জামা করতে চাচ্ছেন, ব্লাউজ করতে চাচ্ছেন, সবই তৈরি করতে পারবেন। যারা এই কাপড়গুলো চিনেন তারাই কিন্তু কিনতে পারবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। কাপড়ের পরিমাপ অল্প, অফারে দিয়ে দেওয়া হয়েছে মাত্র একশো টাকা গজ। মাত্র একশো টাকা গজ আজকের এই কালেকশন পেয়ে যাবেন, টু ইন ওয়ান কাতান, ঠিক আছে? খুবই সুন্দর। একদম পিনগুলা দেখেন, একদম মার্জিত। এগুলো আমরা তিনশো আড়াইশো করে সেল করছি। তো আমাদের এখন এগুলো স্টক ছেড়ে দিচ্ছি, কারণ আমাদের এখন গরম পড়ে গেছে, তো কটনের কালেকশন নামবে, বোরখার কালেকশন নামবে, সেগুলোরও ভিডিও আপনারা পেয়ে যাবেন আস্তে আস্তে। তাই অবশ্যই চ্যানেল, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কারণ আজকে পছন্দ না হোক, এই ভিডিও পছন্দ না হোক, নেক্সট ইনশাল্লাহ আপনাদের পছন্দ হতেই হবে। কারণ আমাদের তিনটা শপ, তিনটা শপ থেকে আমরা ভিডিও দিয়ে থাকি। এই যে একটা কালেকশন দেখেন, কাজ করা কালেকশন, এগুলো হচ্ছে কোটা কাপড় বলে। কোটা কালেকশনের মধ্যে একদম অল ওভার কাজ করা, জামা বলেন, গাউন বলেন, শাড়ি বলেন, খুবই সুন্দর হবে, খুবই সুন্দর। এটা হচ্ছে কোটা কালেকশন, ঠিক আছে? এটা রেটও থাকবে একশো টাকা গজ আজকের এই ভিডিওতে। শাড়ি করলে কিচ্ছুই করতে হবে না, ছয় গজ হলে আপনি শাড়ি হয়ে যাবে। এই যে এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর, এক কথায় ওয়াও, ঠিক আছে? ভিডিওতে কেমন আসতেছে জানি না, ভিডিওর চাইতে এটা কিন্তু আবার বাস্তবে আরো বেশি সুন্দর। যে যারা গাউন করতে চাচ্ছেন, এটা আমি একটা কুচি করে ধরে দেখাই, গাউন করলে কত সুন্দর হবে, ঠিক আছে? কাপড়গুলো কিন্তু অনেক নরম এবং সফট, আরামদায়ক কাপড়। মাত্র একশো টাকা গজের আজকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সঙ্গে খুবই তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেন, ঠিক আছে? কারণ এই অফারগুলো কিন্তু আমরা দিয়ে থাকি ব্যবসায়িক এবং ভাই এবং বোনেদের জন্য, তাই খুবই দ্রুত অর্ডার করতে হবে। আর আমরা আমাদের দোকানের লোকেশন দিয়ে দিচ্ছি, যারা বগুড়ার মধ্যে আছেন অবশ্যই আসবেন আর স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। আর যারা অনলাইন থেকে দেখে নেবেন এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে Sokal Sondha railway Alamin super market Bogura. Phone নাম্বারটি হচ্ছে zero one six two zero one seven one eight six three. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।